বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। দেশ ও দেশের প্রান্ত থেকে যারা আমার ভিডিও দেখছেন তাদের অসংখ্য ধন্যবাদ। হিন্দু ভাইদের জন্য আদাব, অন্যান্য জাতির জন্য আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আপনাদের সিঙ্গাপুরি হাইব্রিড সুপারির চারা বাস্তবতা দেখাচ্ছি, যা আপনার সুপারিগুলো আটাতেও লাগানো না, যা আপনার মনে করেন ডুপ্লিকেটে কোনো কিছু না, বাস্তবতা একটা জিনিস দেখেন। আমার এখানে তিন তিনটি ভাই দাঁড়িয়ে আছে, তাদের সাথে গল্প করবো এবং এই গাছ বিষয়ে কিছু জানবো। তা চলুন যাওয়া যাক। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
বড় ভাই আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
ভালো ইনশাল্লাহ।
ভালো আছেন। ও আচ্ছা, এই যে সুপারি গাছগুলো দেখা যাচ্ছে, এগুলোর ফলন মানে কি রকম আপনার জানা মতে?
জানা মতো ভাই এগুলোর ফলন আপনি তো চোখেই দেখতে পাচ্ছেন যে কত সুন্দর সুপারি ধরছে।
হ্যাঁ তা তো অবশ্যই। বাপরে বাপ, অসংখ্য।
এগুলো আমি যদি মুখে বলি তাহলে আপনি বিশ্বাস করবেন না, কিন্তু আপনি নিজের চোখে দেখুন কত সুন্দর সুপারি ধরছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ ইনশাল্লাহ অনেক সুপারি ধরছে।
হ্যাঁ ভাই, আপনি হয়তো এখানে দেখেছেন সুপারির পাতাগুলো বড় আছে, আবার উপরে দেখেন ঝাড়গুলোতে কত সুন্দর হিউজ পরিমাণ, এর চাইতে বেশি ধরেছে কিন্তু ভাই।
বাপরে, হিউজ পরিমাণে। হ্যাঁ স্যার বেশি ধরছে, অনেক অনেক অনেক।
হ্যাঁ অবশ্যই ভাই সুন্দর সুপারি ধরেছে দেখুন।
জি
আর এই সুপারিগুলো কিন্তু ভাই দেখেন অনেক সুপারি ধরে কিন্তু ঝরে পড়ে, এই সুপারি ঝরে পড়ার কোনো অপশন নাই ভাই।
না, যেহেতু নাল হয়নি, যদি নাল হয়ে যায় তাহলে সুপারিগুলো ঝরে পড়ে যায়, ঠিক না?
হ্যাঁ যেগুলো বার হচ্ছে সেগুলোর আটকে। হ্যাঁ এই সুপারি কখনো ঝরে পড়ে না ভাইয়া।
এ পাশের বাদাটা তো আরো হিউজ পরিমাণ ধরছে, হিউজ পরিমাণ ধরছে।
হ্যাঁ ভাই দেখুন আরো ধরছে। হ্যাঁ হিউজ পরিমাণ সুপারি ধরেছে ভাই ইনশাআল্লাহ।
আচ্ছা, আপনি ওই পাশের গাছটা তো আরো দেখা যায়।
হ্যাঁ ভাই এ পাশের গাছটা তো ধরেছে ভাই দেখুন,
তো এই বড় ভাইকে বলতে চাচ্ছি, ভাই আপনার জানা মতে কেমন মনে হচ্ছে এই সুপারিগুলো?
এ সুপারির গোট এ বেশ বড়, ভেতরে সাদা তো সাদাই। আর যত
একটা ঝাড়ে কত পিস সুপারি হতে পারে আপনার অনুমান একটা টার্গেট?
এখন অনুমানিক তো একটা ধারে
কয়শো পিস হতে পারে
তাহলে ভাই দুইশো থেকে আড়াইশো পিস সুপারি হবে ভাই।
আপনি ধরেন এরকম।
এটা?
হ্যাঁ
হ্যাঁ,
আর
আর উপকার ধাপে তো তিনশো পিস পার হয়ে যাবে, যেগুলো ছোটগুলো দেখুন আপনি, এগুলো বড় তিনশো পিস পার হয়ে যাবে ভাই, পার হয়ে যাবে ভাই এক্সেস।
হ্যাঁ, এটা এটা ইনশাল্লাহ এখানে তিনশো পিস এক্সেস হবে।
ও পাশেও আছে তাই।
আর এটা তো আরো মনে হয় চারশো পিসের কাছাকাছি আর কি।
হ্যাঁ ভাই দেখুন। হ্যাঁ
তা ওপরটাতে যেহেতু খরানের জন্য হয়তো একটু কম আসছে সুপারি। আর আমি এই পাশে থেকে যদি ভিডিওটা ধরি তাহলে আপনারা এখানে আরও কিছু দেখতে পারবেন যে এই পাশেরগুলো আরও অসাধারণ সুপারি আসছে। দেখুন অসংখ্য সুপারি আসছে এখানে।
আর আপনারা হয়তো অনেক সুপারি দেখেছেন, কিন্তু এত বড় সুপারি আর এত সুন্দর গোটের সুপারি আপনারা কখনো হয়তো দেখেননি ভাই।
আর না ভাই কখনো দেখিনি ইনশাল্লাহ।
দেখেন ভাই ইনশাল্লাহ সেই সুন্দর সুপারি, আরো বড় হবে ভাই। কিন্তু এটা কিন্তু ছোট সুপারি ভাই দেখতেছেন, কিন্তু এই সুপারিটা আরো বড় হবে।
হ্যাঁ ইনশাল্লাহ বড় হবে,
এই সুপারিটা ঠিক এই সাইজ সুপারি হবে ভাই।
বুঝতে পারছি।
আর এই সুপারির শ্বাস হবে, ছাল খুবই সীমিত ছাল, এর উপরে ছালে নাই ভাই, এটা কিন্তু খুবই সীমিত ছাল।
আচ্ছা, একটা সুপারি আপনি একটু দেখান তো কেমন হবে।
সুপারি ভালো হবে ভাই, দেখেন আমি দেখাচ্ছি, এই সুপারি ছালে নাই, আপনারা দেখুন এই সুপারিটা দেখুন ভাই, এই দেখেন হালকা ছাল, এই যে হালকা ছাল, এই দেখেন এই সুপারিটা এখনই কত বড় একটা গোট হয়েছে, আপনি দেখতেই পাচ্ছেন ভিডিও, আমি সুপারিতে শিলিচ্ছি।
তাই তো ভাই,
এই দেখুন এত ছোট সুপারি যদি এত বড় গোট হয় তাহলে সুপারিটা আরও যখন বড় হবে তখন কত সুন্দর গোট হবে, একদম সাদা, একদম সাদা ভাই।
বাপরে বাপ, মাশাআল্লাহ অনেক ভালো। সাদা কালার দেখতেছে একদম, আপনারা তো দেখেছেন ঠিক না? সাদা কালার না, ফার্স্ট ক্লাস সাদা কালার।
এই দেখুন এই সুপারিটা এখন দেখিচ্ছেন নরম,
এটা এখনো কোনো কিছু হয়নি।
এদিকে না সরে লাও, আর আরো কিলে যাচ্ছে,
এখন কিছুই হয়নি ভাই। এই সুপারিটা দেখুন কিছুই
হ্যাঁ, এই দেখেন
আরো
হয়নি, কিন্তু
সাদা কালার একদম, খাতেও আপনারা হাউস করে সুপারিটা
দিকে দেখি তোলেন।
খুবই টেস্ট পাবেন ভাই।
খাইতে চাবেন।
এই সুপারি কখনো পাকা লাগবে না, এই সুপারিটা এত সুন্দর সুস্বাদ, আপনি খালি মুখে খেয়েও সুস্বাদ বুঝতে পারবেন এই সুপারিটা এত সুন্দর।
এই সুপারিগুলো অসংখ্য ভালো আসলেই তাই।
দেশি পাঙ্গাস
মাঝখানে সুন্দর আসছে
খাও।
আপনি পান দিয়ে খাওয়া লাগবে না ভাই, আপনি খালি খাবেন, আমি খাচ্ছি দেখুন।
আর সাদা কালার।
আরে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই সুপারিটা সেই সুন্দর সুপারি, কত মজার খাদ্য ভাই।
এদিকে মুখ এদিকে,
এই যে দেখুন
মানে ছাল পাতলা আর গোট একটু বড় হবে তখন।
চালু করে নিন।
আমি আপনাদেরকে খাওয়া দেখাচ্ছি সুপারিটা, আপনারা হয়তো বুঝতে পারবেন না যে সুপারিটা খারাপ ভালো নয়।
হ্যাঁ
দেখুন এই সুপারিটার গুড় দেখুন, আমি কিন্তু অর্ধেক খাওয়া ফেলছি ভাই।
তো বড় ভাই তো মনে হয় পান খায় না, তারপরে আজকে সুপারি খাচ্ছে হাউস।
না না ভাই, আমি আজকে আপনাদের জন্য, এই বড় ভাইয়ের জন্য সুন্দর একটা ভিডিও বানানোর জন্য আমি এই সুপারিটা আজকে খালাম, নাহলে আমি সুপারি খাতাম না, আমি পানি খাই না ভাই।
তো ভাইয়ের জন্য দোয়া করবেন। আর ভাইয়ের ফোন নাম্বারটা বলবেন কি?
অবশ্যই বলবো ভাই।
আপনি ফোন নাম্বারটা বলেন।
তাহলে আমার phone number zero one three one two seven six one double eight one.
তো ভাই যারা আমার ভিডিও দেখে থাকেন প্রতিনিয়ত এনার জন্য দোয়া করবেন। আর এনার সাথে যদি কথা বলতে চান তো ফোন নাম্বার বললো, এই ফোন নাম্বারে ওনার সাথে কথা বলবেন পাবেন সরাসরি। আর ওনার জন্য অবশ্যই দোয়া করবেন, উনি জানি আবার নিত্য নতুন ভিডিও করে আপনাদেরকে দেখাতে পারে। এখানে একটা গাছ না, পরিপূর্ণ দুইটাই গাছ আছে, আর এখানে শত শত এরকম হাজার হাজার গাছ আছে।
আস্তে আস্তে করে দেখেন।
তো আপনাদেরকে আমি এই ধরনের সুন্দর গাছগুলো পরবর্তী ভিডিওতে অবশ্যই দেখাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইবার হচ্ছে, এইবার হচ্ছে। হ্যাঁ হ্যাঁ।
আর এই গাছগুলো সুপারগুলো আটাতেও লাগানো না, যা বাস্তবতা তাই দেখুন। এই যে দেখতে পাচ্ছেন এখানে ছয় থেকে সাতটি বাঁধা রয়েছে। তো এখানে আকাশের যেহেতু ক্যামেরার একটু এটারও সমস্যা, তো আবার পরবর্তী ভিডিও দেখার জন্য আপনাদেরকে অবশ্যই এই প্রত্যাশা রেখে আমি আজকে বিদায় নিতে চাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ হে বারাকাতুহু।